দেশের যে পরিস্থিতি, কয়েকদিন আগে দেখলাম সিলেট সাদা পাথরের পাথরই গায়েব হয়ে গেছে গা। তো এখানে চিন্তার বিষয় হইলো, পাথর এত ভারী জিনিস হওয়ার পরে যদি গায়েব হয়ে যেতে পারে, তাহলে কক্সবাজারের বালু গায়েব হইতে কতক্ষণ? কক্সবাজারের বালু গায়েব হওয়ার আগেও আমি এবং আমার বিরল রোগে আক্রান্ত বন্ধু বান্ধব মিল্লা যাইতেছি কক্সবাজার সমুদ্র পারে বিচ ক্যাম্পিং করণের লিগা। আমরা বাংলাদেশের মধ্যে যত চুরি চামারি হয়, এটি কিন্তু আপনারা আমার মতো বালা মানুষটি করে। এই যে আমার বন্ধু নয়ন আর শাওনে বোতল লয়ে লইছে কক্সবাজার তে বালু আননের লিগা, কারণ পরের বার যায় যদি বালু না পা, বালু কে কতটুকু আনবো এটা লই আবার হেরার মাঝখানে তর্ক বিতর্ক চলতেছে। তো আমরা রওনা দিলাম বিচ ক্যাম্পিং করণের লিগা কক্সবাজারের উদ্দেশ্যে। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আইতে না আইতে লগের লাদানির বলে খিদা লাগছে, যার কারণে আমরা কুমিল্লা বিশ্ব রোডে হোটেল রোড স্টার রিসোর্টে হাউনের বিরতি দিলাম। লগের আবার হাউন দেখলে কোনো কিছু উষ্টায় না, পারে না, একদম ডেজার মেশিনের মতো সব বিতে বেরো লইতো। খাওয়া দাওয়া শেষ করে আবারও আমরা গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাস্তার মধ্যে মোটামুটি গাড়ি চাপ থাকার কারণে চট্টগ্রাম শহরে ঢোকার আগে ভোরের আলো ফুটে দিতেছে। আর এই ভোরবেলা আকাশের দিক চাইলে মনে হয় আকাশটারে মনে ডায়মন্ড দিয়ে সাজায় রাখছে। এইদিকে আকাশ দেখতে দেখতে আমরা এসে চট্টগ্রাম সিটি গেট। তারপর বন্ধু সাথীদের কাছ থেকে কর্ণফুলী টানেল দিয়ে গেলে কোনো টুল লাগে না হইনা, আমরা ডিরেক্ট ঢুকে সমুদ্র গেসা টানেলের রাস্তা রেন্দা। আমি এই রাস্তার সৌন্দর্য দেখে নিজের আর গাড়ির ভিতরে আটকে রাখতাম পারতি না, যার কারণে গাড়ির এক জানালা দিয়ে বাইরে গেছি রাস্তাটা উপভোগ করানোর লিগা। কর্ণফুলী টানেলের পরে এই টানেল সম্পর্কে মানুষের মুখ থেকে বিভিন্ন কথা শুনছি, কিন্তু আজকেই প্রথম আমি কর্ণফুলী টানেল দিয়ে যাইতেছি কক্সবাজার। দেশের এরকম স্থাপনা নিশ্চয় দেখলেও ভালো লাগে। কুদুরা পরে শুনি আমরা বলে পানির তলে আছি, এটা হইনাই তো আমার দুম বন্ধ হয়েছিল গা। কিরে তোর কোন হইছে না? রুবাই দেখো,
হ্যাঁ, জলপরাদের পানির নিচে কিছু হয় না।
এইদিকে দুঃখের কথা আপনারা কি কইয়া রুবাই থালায় আমরা কই আনছে কর্ণফুলী টানেলে বলে কোনো টুল নাই। এখন টানেল পারে দেখি ইয়া বড় বড় টুল বক্স, এ মাঙ্গে না দিক টুল দিবি তুই, হেদি আর উদাম মানে বেক আমরা হইলে যাইতাছে। ইকোনে কি আর করার আছে, মাইঙ্গা সিফাত ফাইরা বন্ধু শাওনের টুল দন লাগতাছে। টুল বক্স পারে আমি এক ঘুম দিছিলাম, ঘুমের থেকে ওইটা দেখি কক্সবাজারে পড়ছি। আর আমার চোখের সামনে এরকম একটা সুন্দর দৃশ্য দেখতাছি, সামনে গাড়ির যানজট আর পিছনে সীমাহীন সমুদ্র। এবার সমুদ্রটার একটু অন্যভাবে এক্সপিরিয়েন্স করানোর লিগা আমরা চিন্তা করে আছি সমুদ্র পাড়ে ক্যাম্পিং করে থা, যেমন কথা তেমন কাজ। আমরা আয়া পড়লাম মেরিন ড্রাইভ রুট থেকে একটু ভিতরে মেরিন বে গ্ল্যাম্পিং রিসোর্টে। এনা অনের পরে আমরা একদম ঠান্ডা ঠান্ডা welcome drinks দিছে। হার্ড রাইড জার্নি করে আয়া যদি এরকম বিচ দিকে দিকে লেবুর শরবত হন যায় তাহলে আর কি লাগে আপনার ওই কোন। পরে তাবর ভিতরে 3 ঘন্টার একটা ঘুম দিয়ে উঠছি। জীবনে এই প্রথম তাবর ভিতরে থাকতাছি, তাও আবার কক্সবাজারের মতো একটা জায়গার মধ্যে। কক্সবাজারে থার কথা উঠলে মানুষ চিন্তা করে সুগন্ধা পয়েন্টের ইয়া বড় বড় হোটেল, কক্সবাজার যে ক্যাম্পিং করে থাকন যায় এটা আগে আমিও জানতাম না। এইদিকে তাবর থেকে বেরোনোর লগে লগে আশেপাশে নারিকেলের গাছ আর সামনে বিচ দেখে আমার মনে হইতাছে আমি মনে হয় শ্রীলঙ্কা তাই পড়ছি। তারপরে আমরা গেলাম দুপুরের খানা খাইতাম। দুপুরের মেনুতে আছিল ভাত, মাছ, মাংস আর আলু ভর্তা। মানুষের সময় যে পরিবর্তনশীল এটার বাস্তব প্রমাণ আমি নিজেও। যেমন কালকে দুপুর আইছিলাম ঘরের মধ্যে বইয়া, আর সময়ের পরিবর্তনে আজকে খানা খাইতেছি সমুদ্র দেখে দেখা টেকা মানুষের কইতে কইলে। তারপরে আমরা ফ্রেশ ট্রেশ হইয়া আর একটু বেশি রিফ্রেশমেন্টের লেগে বাইরে গেলাম বিচের উদ্দেশ্যে। আপনারা যদি এক অন্যরকম কক্সবাজার উপভোগ করতেন চান তাহলে বন্ধু বান্ধব মিলা সমুদ্র পাড়ে বন্ধু বান্ধব মিলা ক্যাম্পিং করতে নাইতেন পারে মেরিন বে গ্ল্যাম্পিং বিচ রিসোর্টে। রিসোর্টের পেজ আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে মেনশন করে দিছি, যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করতে পারেন। এখন আমরা বন্ধু বান্ধব মিলা সমুদ্র বিলাস করণে লেগে যেতেছি একটা প্রাইভেট বিচে। যেখানে এক পাশে আমরা বন্ধু বান্ধব আরেক পাশে থাকবো সমুদ্র। এখানে জনের লেগে আমরা একটা খাল পার হইতাছি, এটার নাম হইলো রেজু খাল। আমার মনে একটা প্রশ্ন জাগলো, এটা দি নদীর থেকে বিশাল বড়, তো এটার নাম খাল হইলো কেমনে? আচ্ছা আমি আধা ব্যাপারে যা বলে লাভ নাই, আপাতত সমুদ্র বিলাস করতাম যাই। প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ কষ্ট হতাশা অপূর্ণতা আছে, নিজের যান্ত্রিক জীবন থেকে বাইর করিয়া একটু সমুদ্র পাড়ে দাঁড়াইলে দেখবেন আপনার সব সমস্যা সমুদ্রের ঢেউর লগে বিলীন হয়ে গেছে গা। আর এই সমুদ্র পাড়ে দাঁড়াইলে পাইবেন আপনি বেঁচে থাকার অপার সম্ভাবনা। আমরা চাইলেই পারি আমরা ভাঙাচোরা জীবনটা পরিবর্তন করতাম, কিন্তু আমরা চাইতেই হইব। এই যে রিসোর্ট থেকে একটা লগে করে ফুটবল লইছিলাম, বন্ধু কয় তোর ভিডিওর মধ্যে দেখি কেমনে ফুটবল খেলো, এখন পারলে দেখা। এই কথা শোনার লগে লগে বন্ধুরা আমার পিছনে টেডি ফুকির মতো ঘুরান শুরু করে দিছি। চান্দো সমুদ্র পাড়ে তোমার রঙও দেখাই, রঙের ডিব্বাও দেখাই, আয়ো। আমরা খেলা দেখে রিসোর্টের কিছু স্টাফ আয়া পড়ছে আমরা লগে ফুটবল হেলনের লেগে। পরে আমরা সবাই মিলে কাপ হেলা শুরু করে দিছি। এমনকি আমরা লগে হেলনের লেগে নেমে গেছে গা দুখাল পারাপার করনে নৌকার মাঝিও। বিভিন্ন পেশার মানুষ বিচের মধ্যে এক লগে ফুটবল খেলার মজাটা ছিল অন্যরকম। তাও বিচের মধ্যে আমরা ব্যতীত আর কেউ না। এই লো আঙ্কারা মেসি। ফুটবল খেলতাম গিয়া দৌড়তে দৌড়তে এক পর্যায়ে আমি আর আমার বন্ধু রুবাইদের অবস্থা একদম পেয়া হয়ে গেছে গা। দুই বেটার দিয়ে এক পর্যায়ে শ্বাস নিতে কষ্ট হইতাছে। এ বেটা, আমি বাঁচি না বেটা, তুই আবার আয়স আমার ফ্রেশ হইতি। হ্যাঁ গো বন্ধু রে, আমি শেষ। তারপর একদম শেষ বিকালে আমরা বন্ধু বান্ধব মিল্লা সমুদ্র পাড়ে বইয়া অসমাপ্ত কিছু গল্প কইতাছি। আমি একটা কথা বিশ্বাস করি, বাইচা থাকলে জীবনে প্রচুর টাকা আইবো, কিন্তু বন্ধু বান্ধবের লগে এরকম কাটানো মুহূর্ত জীবনে খুবই কমই আইবো। যতদিন পকেট খালি আছে ততদিন ধার দেনা করে ঘুরালা। যেদিন দিকে পকেটে টেয়া শুরু হইব, ওই দিন দিকে বন্ধু বান্ধবের লগে এরকম মুহূর্ত কাটানোর সময় হইতে না কই দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুললেন না। আর হ্যাঁ, যারা যারা আমার পেজটা এখনো ফলো করছেন না, তাড়াতাড়ি ফলো করে দেন। দেখা হইতেছে নতুন আরেকটি ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দামি জিনিসের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।